সিলেটে আন্তর্জাতিক ছায়া জাতিসংঘ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় নগরীর কোশিয়ারা ইন্টারন্যাশনাল কনভেনশন হলে ৩ দিনব্যাপী আয়োজনের সমাপ্তি হয়। সম্মেলনে ১১টি কমিটিতে আন্তর্জাতিক ও বাংলাদেশের প্রায় ৪০টি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, কলেজ এবং স্কুলের ৫ শতাধিক শিক্ষার্থী অংশ নেন। সবুজ পর্যটন, সমৃদ্ধি ও পরিবেশগত সংরক্ষণের সমন্বয় বিষয়ে বিশ্বব্যাপী সমস্যা মোকাবেলা এবং উদ্ভাবনী সমাধান নিয়ে আলোচনা করেন প্রতিনিধিরা। পুরো আয়োজনের মিডিয়া পার্টনার ছিল সময় সংবাদ।
Will always enable the future generation.
Director of Finance and Accounts leading.
শিক্ষার্থীরা তাদের নিজেদের কূটনীতিক, নিজেদের বিতর্ক, তার পাশাপাশি হচ্ছে নিজেদের যে সাংগঠনিক দক্ষতা আছে তার মাধ্যমে যাচাই করার সুযোগ পেয়েছে।
এর মাধ্যমে এই যে এখানে ছেলেরা নেগোসিয়েশন শিখতেছে, পাবলিক স্পিকিং লার্ন করতেছে, রিসার্চ, ড্রাফট রেজলিউশন কিভাবে হয় এবং একটা টিম ওয়ার্ক করছে।